অপেক্ষার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি আজকে ডেন্টাল ভিউ বনানী এগারো নম্বর। এই বিষয়ে আজকে আমরা কথা বলবো, যেহেতু আমরা হেডলাইনে লিখেছি, হেডলাইনে আপনারা দেখেছেন যে রমজানের আগে দাঁতের যত্ন নিলে যত্ন দাঁতের যত্ন নেওয়াটা কতটা জরুরি, এই বিষয়ে আজকে আমাদের কথা হবে।
তাই রমজানের আগে দাঁতের যত্ন নিয়ে পরিষ্কার ও ভালো করে রমজানের আগে দাঁতের রমজান মাসে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হয়, তাই এ সময়ে দাঁত ও মুখের স্বাস্থ্য ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। রমজানের আগে।
দর্শক আপনারা দ্রুত জয়েন করে ফেলেন, যে যেখান থেকে আমাদের এই লাইভটাকে দেখতে পাচ্ছেন সবাই শেয়ার করে দিবেন। আমাদের এই লাইভটা যারা যারা শেয়ার করবেন, এই শেয়ার করার যারা যারা শেয়ার করে থাকবেন তাদের আইডিটা আমরা আবার মার্ক করব, সেগুলো একত্র করে হিসাব করে আমরা এদের মাঝে একটা লটারি দেবো। সেই লটারি বিজয়ী ব্যক্তি অবশ্যই একটা দারুণ একটা আকর্ষণীয় পুরস্কার পাবেন। অতএব আপনারা আমাদের এই আজকে এই লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন যার যার পেজে বা যার যার আইডিতে। এই হচ্ছে আমাদের ডেন্টাল ভিউ, আপনারা একটু ক্লোজ করে একটু দেখান। এখানে মূলত আমাদের এখানে ortho orthodontics and implant centre. তো যাদের হচ্ছে আঁকা বাঁকা দাঁত, সেটার জন্য কিন্তু আইস মানে ডেন্টাল ভিউ ব্যাপক সুনাম অর্জন করেছে বনানীর মতো জায়গায়। আপনারা সবাই জানেন ঢাকার রাজধানী, ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী আর বনানী হচ্ছে ঢাকার রাজধানী। সেই জায়গায় একটা মানে এক প্রতিষ্ঠান করতে হলে অবশ্যই মাথায় রেখে প্রতিষ্ঠানটা করতে হয় যে সেটা যেন বিশ্বমানের হয়। তো সেই বিশ্বমানের একটা প্রতিষ্ঠান ডেন্টাল ভিউ, এ আমাদের ব্রাঞ্চ আর লন্ডনে আছে। তো এই ব্রাঞ্চটা থেকে যে সেবাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে দেশের বাইরে থেকে আমাদের প্রচুর পরিমাণে পেশেন্ট আসতেছে। আর এই সাইডটা হচ্ছে আমাদের স্টেরিলাইজেশন রুম। আর এখানে হচ্ছে আপনার একটু জুম করে দেখানো যেতে পারে, এটা হচ্ছে আমাদের ডেন্টাল ভিউয়ের ডেন্টাল ভিউয়ের যত যন্ত্রপাতি সবই আমরা এখানে ডিপলি স্টেরিলাইজেশন করে থাকি। আস্তে আস্তে যাই। তারপর হচ্ছে এটা হচ্ছে লাল গালিচা। এই লাল গালিচা দিয়ে আমরা আমাদের পেশেন্টদেরকে অভ্যর্থনা জানিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের রিসেপশন, পেশেন্ট ওয়েটিং রুম। এই পাশটা ডক্টর, আমাদের ডক্টর হচ্ছে, যেহেতু আপনারা কম বেশি সবাই জানেন, সে দেশের বাইরে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে থাকে। বিভিন্ন জায়গা থেকে তার অর্জিত যে সার্টিফিকেটগুলো, এই এই সার্টিফিকেটগুলো তার প্রমাণ করে সে কতটা অথেন্টিক এবং সে কতটা বড় মাপের এবং কি একজন ভালো ডক্টর। এই পাশেও সার্টিফিকেট ম্যাডামকে নিও না, হ্যাঁ। তো হচ্ছে আর এই পাশটা একটু দেখানো যেতে পারে। আর হচ্ছে এই রিসেপশনের পরিবেশটা কিন্তু সত্যিকারের অর্থে মনোরম পরিবেশ। এবং এই ডেন্টাল ভিউর একটা সবচেয়ে বড় গুণ যেটা, সেটা হচ্ছে অনেক পেশেন্টকে একত্র করে জটলা পাকায় না, সবাইকে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে যার যার টাইম দেওয়া থাকে সেই টাইম অনুযায়ী প্রত্যেককে পেশেন্টকে আনা মানে মানে পেশেন্ট চলে আসে এবং আমরা হচ্ছে সেই পেশেন্টকে সার্ভিস দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক, আমি কখনোই মানে এইভাবে লাইভ করা হয় নাই ইতিপূর্বে, কারণ ব্যস্ততার কারণে সময় পায় না। এই প্রতিষ্ঠানটা করে আমাদের করা হয়েছে আপনাদের সেবার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের ডেন্টালের যে ওটি অপারেশনের যে রুমটা, এটা হচ্ছে আমাদের ডেন্টালের মূল আকর্ষণ। এখান থেকে আমাদের সেবাটা দেওয়া হয়। আপনারা একটু জুম করে করে দেখাও, আমাদের প্রত্যেকটা মেশিন হচ্ছে আমরা সবসময় জার্মানির সব কিছু এখানে ইউজ করে থাকি। পাশাপাশি আজকে দিনে না, গতকাল দিন পর্যন্ত ডেন্টালের চিকিৎসার প্রযুক্তি যত আপডেট হয়েছে, আর সকল আপডেট আপনি আমেরিকা বলেন, জার্মানি বলেন বা দেশের বাইরে বলেন, আর যেখানে আপডেট হয়ে থাকুক আর সেই নতুন প্রযুক্তি আমাদের এই ডেন্টাল ভিউয়ে অ্যাভেলেবেল সবসময় করা হয়।
আছে গতকালকের মতো আজকেও একই এই টেম্পোরারি ফিলিং আজকে দেওয়া। ঠিক আছে।
আর ডেন্টাল ভিউয়ের দাঁতের যত্ন সবসময় ইন্টারন্যাশনালের মানদণ্ড, ইন্টারন্যাশনালের ফরম্যাটটা সবসময় মেনটেন করা হয়।
আগামী কালকে দিকে
এই পাশটা এই পাশটা আপনারা সব কিছু একটু ক্লোজ ক্লোজ করে দেখানো যেতে পারে।
চেষ্টা করব। ক্যাপটা এখন হাতে পায় নাই, ভালো বলছে যে আজকে রাতে দেওয়ার জন্য, কিন্তু ওরা বলছে যে আজকে দিতে পারবে না।
এটা হচ্ছে আরেকটা দেখানোর একটা বিষয়, সেটা হচ্ছে প্রত্যেকটা পেশেন্টকে বসানোর আগে ডেন্টাল ভিউ সবসময় ওয়ান টাইম টিস্যু ইউজ করে থাকে।
এখন আগামী
এতে কি হয়, অনেক পেশেন্ট কিন্তু সিরোসিস রোগ থাকে, মানে স্কিনের সোয়াসে এবং হচ্ছে বিভিন্ন ধরনের ইনফেকশনের পেশেন্ট, যেটা অন্য অন্য হসপিটালে তারা এই বেড বেডগুলো যেহেতু এক্সপেন্সিভ, এই বেডগুলো তারা রিইউজ করে, তো উপরে টিস্যু দেওয়া হয় না, এটা ওয়ান টাইম ইউজ করাটা করার কোনো সুযোগ থাকে না দেখে তারা করে না। কিন্তু ডেন্টাল ভিউ এই কাজটা সবসময় করে। এখানে যখন তারা মাথাটা রাখবে, সেই মাথাটাও এখানে আবার কিন্তু কভার মানে করানো আছে এবার, এবং এখানে টিস্যু দিয়ে মোড়ানো আছে, এবং প্রত্যেকটা পেশেন্ট উঠে যায় আর এগুলো ক্লিন করে ফেলা হয়। আর কোনো কিছু ডেন্টাল ভিউ কোনো কিছুই ডেন্টাল ভিউ কোনো কিছুই রিইউজ করে না।
চেঞ্জ করো, চেঞ্জ করো তাড়াতাড়ি।
ডেন্টাল ভিউ আমার এই প্রতিষ্ঠানে কোনো কিছু রিইউজ করে না। এবং আমাদের ডক্টর ইমরান স্যার, উনি হচ্ছে একজন পিএইচডি হোল্ডার। তো হচ্ছে ডক্টর ইমরান স্যারের প্রশংসা আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের মধ্যে জুনিয়র মানে বাংলাদেশের মধ্যে ডেন্টাল জগতে এখন ডক্টর ইমরান একটা নাম, ডক্টর ইমরান নামে একটা নাম, এবং সেলিব্রিটির জগতে এবং ব্যবসায়িক জগতে এবং বনানী সোসাইটি, গুলশান সোসাইটি এবং হচ্ছে আশেপাশে ধানমন্ডি বা উত্তরা যে সোসাইটিগুলো রয়েছে সেই সোসাইটিতে ডক্টর ইমরানের কিন্তু ব্যাপক প্রশংসা রয়েছে এবং দেশের দেশ এবং দেশের বাইরেও, কারণ মানে ডক্টর ইমরান দেশের বাইরে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করে যাচ্ছে নিয়মিত। তো হচ্ছে আমাদের এই হচ্ছে এই এখান এটা হচ্ছে এক্স রে, মানে এক্স রে এখানে যারা এক্স রে করে মানে পেশেন্টের ডিপলি পরিবেশটা কেমন, যে কি মানে ভিতরে দাঁতের ভিতরে কি সমস্যা আছে সেটা কিন্তু বড় স্ক্রিনে রুগীর সাথে সাথে দেখতে পায়। এতে কি হয়, রুগীর প্রবলেমটা সে সহজে বুঝতে পারে এবং ডাক্তারও তাকে সহজে ট্রিটমেন্ট দেওয়ার আগে তার প্রবলেমটা সুন্দর করে ফাইন্ড আউট করে এবং হচ্ছে ডক্টর তাকে আশ্বস্ত করে যে এটার ট্রিটমেন্ট প্ল্যানটা কী, তাকে সুন্দর করে বুঝিয়ে বলা হয়। তারপর আমাদের ডেন্টাল ভিউ অপারেশন বা তার ট্রিটমেন্টটা শুরু করে সবসময়।
ডেন্টাল ভিউ কোয়ালিটির সাথে কখনোই কোনো আপোষ করে না। আমাদের কোয়ালিটির মধ্যে সবচেয়ে বড় বিষয় যেগুলো আমরা মেনটেন করে থাকি সেটা হচ্ছে হাইজেনিক। হাইজেনিকের বিষয়ে কোনো প্রকার আপোষ করা হয় না। তো আমরা লাকিলি পেয়ে গেছি আমাদের dental view chief consultant doctor ইমরানকে।
এখনই ডাক দিন, আগে ডাক দিন।
তো আমরা ডক্টর ইমরান স্যারের কাছ থেকে জাস্ট দুই মিনিটের একটা বক্তব্য নেব। আসুক, পেশেন্ট পেশেন্ট চলো চলমান থাকুক, আমাদের লাইভটা একটু চলমান থাকুক।
আচ্ছা, অসুবিধা নেই। ম্যাডামের কাছে একটু জিজ্ঞেস।
না, ম্যাডামের সাইডে থাকুক, আমাদের ক্যামেরা উল্টা দিকে থাকবে।
ওইখানে বসতে পারবে।
হ্যাঁ, লাইভে ম্যাডামকে ঠিক ঠিক হবে না।
অসুবিধা নেই, তাহলে তো ওই রুমে কথা বলি, ম্যাডাম এই রুমে করি।
আচ্ছা, নো প্রবলেম। তাহলে আমরা একটু এই পাশে একটু কথা বলি। আমরা ডক্টর ইমরান স্যারের কাছ থেকে আপনাদের উদ্দেশ্যে দুই মিনিট একটু স্পেস নেব আর কি, ওনার স্পেস নেব ওনার কাছ থেকে আপনাদের উদ্দেশ্যে উনি দুইটা কথা বলবেন।
করার নেই, আমাদের এই ভেতরে কাজ করতে সময় লেগে গেছে।
তো হচ্ছে সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটাকে দেখতে পাচ্ছেন, আপনারা এই লাইভটাকে সুন্দর করে দ্রুত শেয়ার করে দেন। শেয়ার করে দিলে কিন্তু আপনারা আকর্ষণীয় একটা পুরস্কার পেয়ে যাবেন। এবং এই লাইভ থেকে যারা যারা আমাদের এই ডেন্টাল ভিউ বনানী এগারো নম্বর, আপনারা এইখানে যারা যারা আসবেন অবশ্যই কিন্তু স্পেশাল একটা ছাড় পেয়ে যাবেন। থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনারা ছাড় পেতে পারেন। পাশাপাশি স্কেলিং এবং পলিশিং, হোয়াইটিং, সেখানেও আপনাদের আরও বেশি ছাড় দেওয়া হবে। এবং হচ্ছে শুধুমাত্র আমাদের এই ডেন্টালের যে আজকে যে লাইভটা, এই লাইভটা শেয়ার করার কারণে আপনারা যদি কেউ আপনাদের ডেন্টাল আমাদের ডেন্টাল ভিউতে আসতে চান, একটু আমাদের এই লাইভটা শেয়ার করে চলে আসবেন এবং আমাদের দেখাতে হবে একটু যে আমাদের এই লাইভটাকে শেয়ার করেছিলেন। ব্যাস, ডক্টর ডক্টর হচ্ছে please doctor Imran chief consultant. হ্যাঁ, তো আমরা এখন ডক্টর ইমরান ওনার সাথে আমরা কিছু আপনাদের দর্শকের কিছু প্রশ্ন উত্তর নেব।
অল্প সময়ের জন্য থাকবো।
হ্যাঁ, বেশি সময় নেই, কারণ ভিতরে যেহেতু পেশেন্ট, আমাদের এখানে প্রচুর পরিমাণে পেশেন্ট ডক্টর হ্যান্ডেলিং করে, সে কারণে ডক্টরের সময়টা খুবই অল্প পাওয়া যায়। যেহেতু ডক্টরকে আজকে আমি একটু রিকোয়েস্ট করে আজকে থেকে একটু সময় হাতে রেখা মানে রেখা মানে হাতে আমরা ফ্রি করে রেখেছি, কিন্তু তারপর কিন্তু ডক্টর রুগী কিন্তু <laughs> রেখে তারপর আসছে। তো যাই হোক, কী অবস্থা, কেমন চলেছে আপনার ডেন্টাল ক্লিনিক?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো, সবকিছু ভালোভাবেই চলছে।
আমরা যেহেতু আমরা হেডলাইন দিয়েছি যে রমজানের আগে দাঁতের যত্ন, তো এই ক্ষেত্রে আপনি আপনার মানে বর্ণনা একটু ব্রিফিং যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে দিতেন।
এটি খুবই সুন্দর একটি টপিকস। আমাদের রমজান মাস আসলেই দেখা যায় আমাদের যে সারাদিন রোজা থাকার একটা বিষয় থাকে, তখন দেখা যায় সারাদিন আমরা কিছু খেতে পারি না, তখন দেখা যায় দাঁতের চিকিৎসা করাটা কিন্তু খুবই টাফ হয়ে যায়। তা অনেকেই মনে করেন যে রোজার মাসে দাঁতের চিকিৎসা করতে গেলে পানি মুখে চলে যেতে পারে, পেটে চলে যেতে পারে, সেজন্য অনেকেই ভয় থাকেন, দাঁতের চিকিৎসা করতে সাহস পান না। আবার আরেকটা ইস্যু থাকে যে দাঁতের চিকিৎসা করতে গেলে দেখা যায় যে এটা যেহেতু একটা সার্জারি টাইপের চিকিৎসা, সেক্ষেত্রে অনেক সময় ব্লিডিংয়ের একটা ইস্যু থাকে। তো রোজার মাসে দেখা যায় যে ব্লিডিংয়ের কাজগুলি দেখা যায় করা একটু টাফ। আর ইফতারের পরপরই আবার তারাবির সময় হয়ে যায়, দেখা যায় তখন মানুষ একটু টায়ার্ড থাকে, তখন দেখা যায় দাঁতের চিকিৎসা করাও কিন্তু শক্তি বা মানসিকতা থাকে না। তো এই জন্যে সবাইকে পরামর্শ আমাদের পক্ষ থেকে সেটি হচ্ছে রোজার মাসের আগেই, রোজার শুরু হওয়ার আগেই দাঁতের যত সমস্যা আছে, টুকটাক সমস্যা যাদের রয়েছে প্লাস যাদের করা দরকার, তারা সবাই দাঁতে রোজার আগেই চিকিৎসা করে আপনার দা সমাধান করে নিন।
ডক্টর সাহেব, আপনি আমাদের অনেকেই আমরা জানি যে দাঁতে রক্ত বের হলে রোজা ভেঙে যায়, এই ধরনের একটা চিন্তা অনেকের থেকে, বডি থেকে যদি রক্ত বের হয় সেক্ষেত্রে অনেকে ব্লাডও দিতে চায় না বা দাঁতে কাজ করতে চায় না। তো এই সেক্ষেত্রে আপনার বক্তব্যটা কী হতে পারে ধর্মীয় আলোকে বা আপনি যেটুকু মানে দর্শকদেরকে বলতে পারেন?
এই বিষয়টা নিয়ে আমরা অনেক আলেম ওলামাদের সাথে পরামর্শ করেছি এবং তাদের যে মাসালা ছিল এরকম যে দাঁতের চিকিৎসা এটি আসলে আমাদের পেট ভরে এরকম কোনো ইনজেকশন প্রয়োজন হলেও দেওয়া যেতে পারে, পেট ভরে এরকম কোনো চিকিৎসা না, ঠিক আছে, বা তৃষ্ণা নিবারণ হয় এরকম কোনো চিকিৎসা না। শুধু আমাদের দেখা যায় মুখের মধ্যে যেই কাজগুলো করা হয় এতে পানি পেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ আমরা যে সাকশন মেশিনটা ইউজ করি সেটি মুখে পানি পড়ার সাথে সাথেই কিন্তু টেনে নিয়ে চলে যায়, যার কারণে এই পানি কিন্তু পেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, থাকে না বললেই চলে। আর হচ্ছে ইসলামিক যে ই রয়েছে, বিধান রয়েছে, তার মতে মধ্যে দাঁতের চিকিৎসা করা রোজার মাসেও করা যায়, কিন্তু করতে কোনো বাধা নাই।
আজকে যারা যারা লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের জন্য কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা আপনার তরফ থেকে?
তো আপনাদের যেহেতু এই লাইভ সেশন কন্টিনিউ করছেন, এইটার পক্ষ থেকে অবশ্যই আমাদের একটা অনারিয়াম থাকবে। যারা এই ভিডিও দেখে আসবে বা শেয়ার করবে তাদের জন্য আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দেওয়ার।
দর্শক, এটার জন্য কিন্তু অনেক, এটা কিন্তু অনেক বড় একটা বিষয় বলছে। আমি বলছিলাম ফিফটি পার্সেন্ট, আর ডক্টর বলছে একদম ম্যাক্সিমাম ডিসকাউন্ট করার একটা প্রক্রিয়া এখানে থাকবে। আপনারা অবশ্যই আমাদের এই লাইভটাকে শেয়ার করে চলে আসবেন। শুধু এসে দেখালে হবে যে আপনারা আমাদের এই লাইভটাকে শেয়ার করেছেন। তো দর্শক, আমরা আরও কয়েকটা কোশ্চেন নিচ্ছি ঝট করে। ডক্টর হচ্ছে দাঁতের মানে যেহেতু ডেন্টাল, দাঁত মাজার সঠিক নিয়মটা একটু যদি একটু বলতেন, মানে কয়বার মাজতে হয় দিনে?
দিনে দুইবার, এর মধ্যে হচ্ছে সকালে নাস্তা করার পরে এবং রাতে অবশ্যই ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাতে হবে।
দর্শক, স্পেশাল একটা কিন্তু কথা আমরা অনেকে হয়তো খেয়াল করি না, আমরা রাতে ব্রাশ করি, সকালে অনেকে ব্রাশ করি, কিন্তু আসলে সকালে কিন্তু খাবার পরে ব্রাশ করতে হবে ডক্টরের সাজেশন। ডক্টর হচ্ছে ডক্টর মানে দাঁতে ব্রাশ করতে হলে কোন ধরনের পেস্ট বেটে মানে আপনি প্রিফার করবেন?
যারা অ্যাডাল্ট আছি তাদের জন্য অবশ্যই ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করাই ভালো।
হুম।
ফ্লোরাইডযুক্ত টুথপেস্ট ব্যবহার করাই ভালো। আর স্পেশাল কিছু মেডিকেটেড টুথপেস্ট রয়েছে যেগুলো হচ্ছে স্পেশালি সেন্সিটিভিটি এর জন্য তৈরি করা। যাদের দাঁত সেন্সিটিভ হয়ে গেছে তাদের জন্য এই মেডিকেটেড টুথপেস্ট ব্যবহার করতে পারেন। আর যারা টিনেজের নিচে যারা আছেন, বারো বছরের নিচে যারা আছে তাদের বা জন্য হচ্ছে আপনার ফ্লোরাইড ফ্রি টুথপেস্ট অথবা বেবি টুথপেস্ট ব্যবহার করা ভালো।
যেহেতু আমাদের ব্যানারে আমরা লিখেছি ডেন্টাল ভিউ এবং ডেন্টাল ভিউ অর্থোডেন্টিক এবং ইমপ্ল্যান্ট সেন্টার, তো এই অর্থোডেন্টিক এবং ইমপ্ল্যান্ট সেন্টার সম্পর্কে বাংলাদেশের মানুষ এখনও অনেকটা অবগত না, এই বিষয়ে যদি একটু শর্টকাটে একটু বলতেন দুইটা বিষয়ে।
অর্থোডন্টিক্স মানে হচ্ছে আপনার দা আঁক, আমরা সহজ ভাষায় বলি আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা যেসব দাঁত রয়েছে, অনেকেই আমাদের এই আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁত নিয়ে হীনমন্যতায় ভুগে থাকেন। এই যে এই আঁকা বাঁকা উঁচু নিচু ফাঁকা দাঁতের যে চিকিৎসা পদ্ধতি বা যেই সাবজেক্ট বা যেই ডিপার্টমেন্ট, সেইটা এটাই হচ্ছে অর্থোডন্টিক্স ডিপার্টমেন্ট। আর এই ডিপার্টমেন্টের যারা স্পেশালিস্ট বা যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এই চিকিৎসা করে থাকে। আর হচ্ছে ইমপ্লান্ট হচ্ছে আমাদের দাঁত যদি পড়ে যায় কোনো কারণে ফেলে দেওয়া প্রয়োজন হয়, তখন কিন্তু সেই দাঁত স্থায়ীভাবে যদি লাগাতে চাই তখন পাশের দাঁত কাটাকাটি না করে সম্পূর্ণভাবে আগের দাঁত যেরকম রুট ছিল, শক্তি সামর্থ্য একদম বোনসের সাপোর্ট নিয়ে একটা দাঁত থাকতো, সেই রকম অনুরূপ একটি দাঁত বসানোর প্রক্রিয়াই হচ্ছে এই ডেন্টাল ইমপ্লান্ট, যেটার রুট অংশ থাকে হাড়ের উপরে, হাড়ের ভিতরে, আর উপরের দিকে থাকে ক্রাউন অংশটা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের লাইভে সবসময় থাকবেন। ডক্টর আপনার তো হাতে মানে পেশেন্ট ওয়েট করতেছে, তো দর্শকের উদ্দেশ্যে একটা দর্শকের উদ্দেশ্যে বিদায় নিয়ে নেন, আমরা পরে আবার
হ্যাঁ, আমাদের আবার পরের পেশেন্টের সাথে ওভারল্যাপ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভে যারা যুক্ত আছেন সবাইকে বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলে কিন্তু আমরা নিয়মিতই লাইভে থাকি এবং মুখ এবং দাঁত রিলেটেড বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ টিপস সবসময় আমরা শেয়ার করে যাই এবং যত দাঁতের চিকিৎসা সম্পর্কে যত অ্যাডভান্স লেভেলের নলেজ আছে প্লাস অ্যাডভান্স লেভেলের যেসব ট্রিটমেন্ট প্ল্যান রয়েছে সেই সব কিন্তু আমরা শেয়ার করি। আর আপনারা যারা দাঁতের সমস্যায় ভুগছেন তারা কিন্তু কমেন্ট করলে আমাদের এই লাইভে কিন্তু আমরা আপনাদের যতটুকু পরামর্শ দেওয়া সম্ভব আমরা সে কিন্তু সেটা দিয়ে থাকি। সো অবশ্যই এই চ্যানেলটি ফলো করে রাখলে আপনারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে এই ছিল ডক্টরের কাছ থেকে আমরা কিছু মূল্যবান তথ্য পেয়ে গেলাম আমাদের দাঁতের যত্নে। রমজানের আগে আমাদের দাঁতের যত্ন কী করতে হয় এবং রমজান আসলে দাঁতের কোনো প্রবলেম হয়ে গেলে তো সেক্ষেত্রে আমাদের কী করণীয়, এবং যারা প্রেগনেন্ট মা আছেন তারাও চেষ্টা করেন রমজানের আগে দাঁতে যদি কোনো সমস্যা থেকে থাকে, প্রেগনেন্সি একটা জার্নি, সেই জার্নি করার সময় কিন্তু অনেকটা অনেক অ্যান্টিবায়োটিক নেওয়া যায় না। তো এই কারণে প্রেগনেন্সি ট্রিটমেন্ট বা প্রেগনেন্সি জার্নি যারা শুরু করতে চাচ্ছেন, সরি প্রেগনেন্সি জার্নি যারা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আগে দাঁতের কাজ, দাঁতের দাঁতের ডক্টরকে দেখিয়ে দাঁতের কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো ঠিকঠাক করে তারপরে প্রেগনেন্সি জার্নিটা করা উচিত। কারণ প্রেগনেন্সি জার্নি করার সময় যদি দাঁতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ডক্টর দর্শক তখন কিন্তু হায়ার অ্যান্টিবায়োটিক অনেক সময় দেওয়া লাগতে পারে। তো সেক্ষেত্রে প্রেগনেন্সি প্রবলেম হতে পারে। সে কারণে যাদের দাঁতের যারা জার্নি শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ডক্টরকে আগে দেখিয়ে ডাক্তারের মাধ্যমে দাঁতের যে মানে দাঁতের যে ট্রিটমেন্টটা সেটা পরিপূর্ণভাবে শেষ করে তারপর আপনারা প্রেগনেন্সি জার্নি শুরু করবেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে মেসেজ। কারণ কিছুদিন আগে আমার সামনে এরকম একটা ঘটনা ঘটে গেছে যে সে প্রেগনেন্সি প্রাইমারি স্টেজে প্রেগনেন্সি ছিল, বা তখন সে দাঁতের ট্রিটমেন্ট নিতে গেছে, ডক্টর লজ্জা করে সে বলেনি এবং ডক্টরও জানেনি, সে ট্রিটমেন্ট নিয়েছে, নেওয়ার পর একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। তো একটা ইনফরমেশন মানুষকে, মানুষের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে, সেটা আমি বিশ্বাস করি। তো আমাদের এই ডেন্টাল ভিউ বনানী এগারো নম্বর সর্বক্ষণিক আপনাদের পাশে আছে। আমাদের হটলাইনের নাম্বার দেওয়া থাকে, আমাদের ঠিকানা অনলাইনে পাবেন এবং হচ্ছে গুগলে গুগলেও সার্চ দিলে আপনারা পাবেন, চ্যাট জিপিটিতে সার্চ দিলেও আপনারা পাবেন আমার অ্যাড্রেস। দর্শক, আপনাদের কারো যদি টাকার কোনো সমস্যা থেকে থাকে তাহলেও আপনারা দাঁতের কোনো প্রবলেম থাকলে আপনারা মানে কোনোভাবে লজ্জাবোধ না করে ডেন্টাল ভিউ তে চলে আসবেন। কারণ ডেন্টাল ভিউ সবসময় সেবাটাকেই মানে সবার আগে মনে করে, সে আগে সেবা, পরে হচ্ছে তাদের অনারি বা আদার্স কস্টিং। আমরা অন্যান্য যেমন অন্যান্য ক্লিনিকের মতো করে আগে টাকা জমা তা না, আমরা সেবাটা আগে দিয়ে থাকি, তারপর আমাদের যে কস্টিং খরচ আছে সেটা পেশেন্ট আমাদেরকে আস্তে আস্তে দিয়ে থাকে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা মানে অপ্রাসঙ্গিক কিছু কথা বলে ফেলছি আমাদের লাইভে। তো যাই হোক দর্শক, আমাদের হচ্ছে ডেন্টাল ভিউর বিষয়ে আমি আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দিয়ে থাকি। সেটা হচ্ছে আমাদের যে ডক্টর ডক্টর ইমরান, আমাদের বাংলাদেশে কিন্তু পিএইচডি হোল্ডার ডক্টর, মানে ডেন্টালের উপরে পিএইচডি করা ডক্টর খুবই কম আছে, যেটা ডক্টর ইমরান আমরা পেয়েছি, আমাদের এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। তো এই হচ্ছে আমাদের ডেন্টাল ভিউ আপনাদেরকে দেখানো হয়েছে। আর যদি ভালো লেগে থাকে বা আপনার এই ডেন্টাল ভিউ সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নিজেরা যদি জেনে থাকি আপনাদেরকে অবশ্যই উত্তর দিয়ে দেবো, এবং যদি নিজে যারা না জেনে থাকি তাহলে অবশ্যই ডক্টরদের কাছ থেকে জেনে জানাবো, অথবা ডক্টর সরাসরি আপনাদের সাথে লাইভে কথা বলবেন। তো আজকের মতো আমরা আমাদের লাইভ থেকে লাইভটা ক্লোজ করতে যাচ্ছি এখানেই। পরবর্তীতে আবার আরেকটা লাইভ নিয়ে চলে আসবো। ডেন্টাল ডেন্টাল ভিউর সাথে থাকার জন্য এবং এসএসপি নিউজের চ্যানেলে আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবার মুখে হাসি দেখে হাসি দেখতে চাই। আজকের মতো এই কথা বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।